তাহলে আমরা আজকে বার্কলের অভিমত পড়ব। আচ্ছা, যে ম্যাটেরিয়ালসটা দেওয়া হয়েছে সেটা কি পড়েছো?
হ্যাঁ স্যার, পড়ে নিয়েছি এবং টুকেও নিয়েছি।
আচ্ছা, বুঝতে পেরেছো কি কি বলতে চাচ্ছে ওখানে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বাকিগুলো রেসপন্স নেই কেন?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো বুঝতে পারলে খুবই ভালো, আমি শর্টকাটে বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো, আমরা এতদিন থেকে কি পড়ে আসছি, মানে যে দার্শনিকগুলোর মতবাদ পড়ে আসছি, আমরা বেসিক্যালি দ্রব্য হচ্ছে তিনটা জানছি, তাই তো? একটা হচ্ছে জড়দ্রব্য, একটা হচ্ছে আত্মাদ্রব্য, আর একটা হচ্ছে ঈশ্বর দ্রব্য, তাই তো? এই তিন ধরনের দ্রব্যকে এতদিন পর্যন্ত জেনে আসছি। এবার কেউ স্বীকার করছে, কেউ স্বীকার করছে না, কেউ তিনটাকে স্বীকার করছে, কেউ একটাকে স্বীকার করছে, আবার কেউ দুটোকে স্বীকার করছে। ক্লিয়ার? তাহলে দেখো, Barkole দুটো দ্রব্যকে স্বীকার করেন। এক নম্বর কথা হচ্ছে Barkole দুটো দ্রব্যকে স্বীকার করেন, একটা হচ্ছে আত্মাদ্রব্য আর একটা হচ্ছে ঈশ্বর দ্রব্য। তাহলে Barkole দুটো দ্রব্যকে স্বীকার করেন, একটা হচ্ছে আত্মা দ্রব্য আর একটা হচ্ছে ঈশ্বর দ্রব্য। তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো একটা, সেটা হচ্ছে জড়দ্রব্য। এই জড়দ্রব্যকে Barkole স্বীকার করেন না। তাহলে জড়দ্রব্যকে Barkole স্বীকার করেন না, বোঝা গেল? জড়দ্রব্যকে Barkole স্বীকার করেন না। কেন স্বীকার করেন না? এবার দেখো, বার্কলের মতে, বার্কলের মতে হচ্ছে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। এটাকে যদি আমরা ল্যাটিন শব্দে লিখি তাহলে হবে এসে এস্ট পারসিপি। তাহলে এসে এস্ট পারসিপি, তাহলে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এটা কে বলেছেন? Barkole বলেছেন। আচ্ছা, এই অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই কথাটার অর্থ হচ্ছে যা যার প্রত্যক্ষ অনুভব আছে, অর্থাৎ যাকে প্রত্যক্ষ করা যায়, যাকে দেখা যায়, শুধুমাত্র তার ই অস্তিত্ব আছে, আর যাকে দেখা যায় না বা যাকে প্রত্যক্ষ করা যায় না তার অস্তিত্ব নেই। ক্লিয়ার? এবার দেখো, যখন জড়দ্রব্যকে আমরা প্রত্যক্ষ করি, জড়দ্রব্যকে যখন আমরা প্রত্যক্ষ করি তখন জড়দ্রব্যের যে গুণগুলো রয়েছে, আমরা আগের দিনে পড়েছিলাম জড়দ্রব্যের যে গুণগুলো, অর্থাৎ জড় জড় পদার্থের যে গুণগুলো রয়েছে, আকার, আয়তন, রূপ, রস, গন্ধ প্রভৃতি গুণগুলো যে রয়েছে, প্রভৃতি গুণগুলো,
স্যার ওজন।
হ্যাঁ, তাহলে এই যে গুণগুলো জড় জড় এই গুণগুলো হচ্ছে জড়বস্তুর গুণ। তাহলে যখন আমরা একটা জড় বস্তুকে প্রত্যক্ষ করছি তখন এই গুণগুলোই প্রত্যক্ষ করছি। তাহলে এই গুণগুলি কিন্তু আমরা প্রত্যক্ষ করছি। এই গুণগুলোর অতিরিক্ত কোনো কিছুকে কিন্তু আমরা প্রত্যক্ষ করতে পারছি না, কোনো কিছুকে প্রত্যক্ষ করি না। তাহলে কি বললাম, দেখো, যখন কোনো একটা জড়বস্তুকে আমরা প্রত্যক্ষ করি বা দেখি তখন জড়বস্তুর যে গুণগুলো রয়েছে, আকার, আয়তন, রূপ, রস, গন্ধ, স্পর্শ প্রভৃতি গুণগুলিকে কিন্তু আমরা প্রত্যক্ষ করি, অর্থাৎ সেই গুণগুলিকে আমরা দেখি। এই গুণগুলির অতিরিক্ত কোনো কিছুকে আমরা প্রত্যক্ষ করি না। এবার দেখো, একটু আগে বললাম বার্কলের মতে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অর্থাৎ যার প্রত্যক্ষ অনুভব আছে, অর্থাৎ যাকে দেখা যায় তার অস্তিত্ব আছে। তাহলে জড়বস্তুর ক্ষেত্রে কাকে দেখা যাচ্ছে? জড়বস্তুর ক্ষেত্রে গুণগুলিকে দেখা যাচ্ছে, তাই তো? তাহলে জড়বস্তুর ক্ষেত্রে গুণগুলিকে দেখা যাচ্ছে বা গুণগুলির প্রত্যক্ষ হচ্ছে। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে? গুণের অস্তিত্ব আছে, যেহেতু গুণগুলিকে আমরা প্রত্যক্ষ করতে পারছি, তাহলে গুণের অস্তিত্ব আছে। তাহলে এবার গুণের অন্তরালে কোনো কিছুর প্রত্যক্ষ যেহেতু আমাদের হচ্ছে না, কাজেই এই যে অন্যান্য দার্শনিকরা যাকে জড়দ্রব্য বলছেন, বার্কলের মতে কিন্তু এই জড়দ্রব্য বলে কোনো কিছু নেই, জড় দ্রব্য বলে কিছু নেই। কেন নেই? কারণ জড়দ্রব্যকে কিন্তু আমরা প্রত্যক্ষ করছি না। মনে রাখবে, আমরা প্রত্যক্ষ করছি একটা, আমরা প্রত্যক্ষ করছি শুধুমাত্র গুণগুলিকে। তাহলে গুণগুলিকে প্রত্যক্ষ করছি, গুণের বাইরে আর কোনো কিছু আমাদের প্রত্যক্ষের বিষয় হচ্ছে না। তো গুণের বাইরে যদি কোনো কিছুকে প্রত্যক্ষ আমরা করতে না পারি তাহলে কিন্তু তার অস্তিত্ব নেই। Barkole যেটা বলেছেন আমাদের, যে যার প্রত্যক্ষ অনুভব আছে বা যাকে দেখা যায় তারই অস্তিত্ব আছে। যেহেতু গুণগুলিকে দেখা যাচ্ছে তার মানে গুণগুলির অস্তিত্ব আছে, আর গুণের অন্তরালে কোনো কিছুর কোনো কিছুকে আমাদের প্রত্যক্ষের বিষয় হয় না, এর জন্য গুণের অন্তরালে কোনো কিছুর অস্তিত্ব কিন্তু নেই। তাহলে দেখো এবার এই যে গুণের অস্তিত্ব আছে, জড়দ্রব্য বলে কিছু নেই। তাহলে জড়দ্রব্যকে কিন্তু Barkole অস্বীকার করলেন। কেমন করে অস্বীকার করলেন সেই ব্যাখ্যাটা কিন্তু আমি দিয়ে দিলাম যে কেন জড়দ্রব্যকে অস্বীকার করলেন। ক্লিয়ার? তাহলে দ্রব্য বলতে কি বোঝাচ্ছে বার্কলের মতে? দ্রব্য বলতে বার্কলের মতে বলছে গুণের সমষ্টি, গুণের সমষ্টি বা গুণের সংবেদন। তাহলে গুণের সমষ্টি বা গুণের সংবেদন। কেন সমষ্টি বলছি দেখো, এই যে আকার, আয়তন, রূপ, রস, গন্ধ, এখানে কিন্তু মুখ্য গুণ এবং গৌণ গুণ কিন্তু মিশ্রিত রয়েছে। তাহলে মুখ্য গুণ এবং গৌণ গুণ মিশ্রিত থাকার জন্য বলা হচ্ছে গুণের সমষ্টি। অর্থাৎ মুখ্য গুণ এবং গৌণ গুণ এই দুটো গুণ থাকার জন্য বলা হচ্ছে যে গুণের সমষ্টি। আর তাছাড়া একটা গুণ কিন্তু এখানে নেই। একটা জড়বস্তুকে যখন আমরা দেখছি তার আকার দেখছি, একটা গুণ হলো, আয়তন দেখছি আর একটা গুণ হলো, তার রং দেখছি একটা গুণ হলো, তার গন্ধকে প্রত্যক্ষ করছি আরো একটা গুণ হলো। তাহলে অনেকগুলো গুণকে কিন্তু আমরা প্রত্যক্ষ করছি, এজন্য বলা হচ্ছে গুণের সমষ্টি। একটা গুণ কিন্তু নয়, এটা কিন্তু মনে রাখবে। তাহলে জড়দ্রব্য বলে কিছু নেই। দ্রব্য কি? দ্রব্য হচ্ছে গুণের সমষ্টি বা গুণের সংবেদন। এবার দেখো বলছে যে জড়দ্রব্য একটা নাম মাত্র। Barkole বলছে যে জড়দ্রব্য একটা নাম মাত্র। একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, মনে করো এটা হচ্ছে একটা আপেল আর এটা হচ্ছে একটা কমলা লেবু। তাহলে একটা আপেল, একটা কমলা লেবু। একটা আপেল অনেকগুলো গুণ গুণগুচ্ছের সমষ্টি, তাই তো? এই যে আপেলটা অনেকগুলো গুণ গুণগুচ্ছের সমষ্টি, ঠিক একইভাবে কমলা লেবু অনেকগুলো গুণের সমষ্টি। তাহলে এক গুণের সমষ্টি থেকে অন্য গুণের সমষ্টিকে আলাদা করার জন্য এই দ্রব্যবাচক আপেল বা কমলা লেবু এই নাম দুটি ব্যবহার করা হচ্ছে। তাহলে এক গুণগুচ্ছ থেকে অপর গুণগুচ্ছকে আলাদা করার জন্য কিন্তু এই যে নাম ব্যবহার করা হচ্ছে, এই নাম হচ্ছে জড়দ্রব্য। অর্থাৎ জড়দ্রব্য একটা নাম মাত্র, বিশেষ এক গুণগুচ্ছকে অন্য গুণগুচ্ছ থেকে আলাদা করার জন্য এই যে নামগুলো ব্যবহার করা হচ্ছে। তাহলে জড়দ্রব্য শুধুমাত্র একটা নাম মাত্র, জড়দ্রব্য বলে বস্তুত কিছু কিন্তু নেই। এতদূর পর্যন্ত কার কি সমস্যা আছে বলো?
স্যার আবার রিপিট করবেন?
করছি। তাহলে কি বললাম, Barkole কি বলছেন? বিশেষ গুণগুচ্ছ, বিশেষ গুণগুচ্ছকে ভিন্ন করার জন্য, ভিন্ন করার জন্য আমরা বিশেষ বিশেষ নাম ব্যবহার করি, বিশেষ বিশেষ নাম ব্যবহার করি। তাহলে মনে করো কমলা লেবু, কমলা লেবু অনেকগুলো গুণের সমষ্টি, আপেল অনেকগুলো গুণের সমষ্টি, তাই তো? জড় পদার্থ কি অনেকগুলো গুণের সমষ্টি, আমরা একটু আগে দেখলাম। তাহলে কমলা লেবু অনেকগুলো গুণের সমষ্টি, আপেলও অনেকগুলো গুণের সমষ্টি। এবার কমলা লেবুর মধ্যে যে গুণগুলো রয়েছে, আকার, আয়তন, রূপ, রস, গন্ধ, স্পর্শ, ঠিক একইভাবে আপেলের মধ্যেও কিন্তু সেই একই গুণগুলো রয়েছে, আকার, আয়তন, বিস্তার, ওজন, রূপ, রস, গন্ধ প্রভৃতি। তাহলে যদি আমরা গুণের সমষ্টিগুলোকে আলাদা করতে যাই, যে এই গুণের সমষ্টিটা হচ্ছে এই আর ওই গুণের সমষ্টিটা হচ্ছে ওই, অর্থাৎ এই এই ওই, এই আর ওইকে আলাদা করার জন্য আমরা কি করছি, বিশেষ বিশেষ নাম ব্যবহার করছি। যে এই সমস্ত কিছু গুণ নিয়ে যে জড় বস্তুটা গঠিত বা তৈরি, সেটাকে আমরা বলছি আপেল।
আর এই সমস্ত গুণ নিয়ে যে জড়বস্তুটা তৈরি সেটাকে আমরা বলছি কমলা লেবু। তাহলে এই যে দেখো, এই গুণগুলোকে এই গুণগুলোর থেকে আলাদা করার জন্য আমরা আপেল এবং কমলা লেবু এই বিশেষ নামগুলো কিন্তু ব্যবহার করছি। এর জন্য Barkole বলছেন কি, জড়দ্রব্য একটা নাম মাত্র, শুধুমাত্র নামে আছে, বস্তুত জড়দ্রব্য বলে কিছু নেই। বোঝা গেল?
হ্যাঁ স্যার, ক্লিয়ার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
মানে
হ্যাঁ স্যার।
প্রত্যেকটা বস্তুর মধ্যে, প্রত্যেকটা জড়বস্তুর মধ্যে কি রয়েছে? আকার, আয়তন, রূপ, রস, গন্ধ, স্পর্শ, অর্থাৎ কতগুলো গুণ রয়েছে। তাহলে এই গুণগুলোকে আলাদা করার জন্য, গুণগুলোকে আলাদা করার জন্য অর্থাৎ জড়বস্তুগুলোকে আলাদা করার জন্য আমরা বিশেষ বিশেষ নাম ব্যবহার করছি। কিন্তু জড়দ্রব্য বলে কিছু নেই। কেন নেই? একটু আগে তো বললাম যে ওই যে গুণগুলো ছাড়া আর অন্য কিছু তো আমাদের প্রত্যক্ষের বিষয় হচ্ছে না। আর গুণ ছাড়া যখন অন্য কিছু প্রত্যক্ষের বিষয় হবে না, তার অস্তিত্ব নেই। তো জড় দ্রব্যের কিন্তু আমরা প্রত্যক্ষ করতে পারছি না, এর জন্য জড় দ্রব্যের অস্তিত্ব নেই। এবার গুণগুলোকে আলাদাভাবে আলাদা করার জন্য আমরা কিছু বিশেষ নাম ব্যবহার করছি, যেটাকেই সাধারণ মানুষ জড়দ্রব্য বলে। তাহলে জড়দ্রব্য কি? জড়দ্রব্য হচ্ছে একটা নাম মাত্র হলো। তাহলে এইভাবে কিন্তু এই জড়দ্রব্যের অস্তিত্বকে Barkole অস্বীকার করেছেন এবং ওই জড়দ্রব্য বলতে বিশেষ এক জড়দ্রব্য না, দ্রব্য বলতে বিশেষ এক ধরনের গুণগুচ্ছকে বুঝিয়েছেন, গুণের সংবেদনকে বুঝিয়েছেন। আর ওই জড়দ্রব্য একটাকে নাম মাত্র। তাহলে বার্কলের মতে জড়দ্রব্য একটা নাম মাত্র, মানে শুধুমাত্র নামে রয়েছে, ঠিক আছে, বাস্তবে কিন্তু তার অস্তিত্ব নেই। গেল।
স্যার, গুণ গুচ্ছগুলো নাম।
হুম,
গুণ গুচ্ছগুলো নাম।
গুণগুচ্ছ, হ্যাঁ গুণগুচ্ছ। এবার দেখো, তাহলে জড়দ্রব্য গেল। এবার আত্মাদ্রব্য এবং ঈশ্বর দ্রব্যকে স্বীকার করছেন। কেমন করে স্বীকার করছেন? অর্থাৎ আত্মাদ্রব্য দেখো, আমরা কাকে দেখছি? গুণগুলোকে দেখছি। এই যে গুণগুলো সংবেদনের মাধ্যমে, সংবেদনের মাধ্যমে ধারণায় পরিণত হচ্ছে।
ধারণায় পরিণত হয়। তাহলে গুণগুলো সংবেদনের মাধ্যমে ধারণায় পরিণত হয়। মানে মনে করো লাল দেখলাম, লাল, এই লালটা সংবেদনের মাধ্যমে, অর্থাৎ এই যে সংবেদন বলতে এখানে চোখ, ধরো চোখ, মানে লাল এই গুণটা চোখের মধ্য দিয়ে একটা ধারণা তৈরি করলো যে এটা হচ্ছে লালের ধারণা। তাহলে লাল এটা সংবেদনের মধ্যে, অর্থাৎ কোনো জায়গায় মনে করো লাল আছে, এবার চোখ দিয়ে দেখলাম, রূপকে তো চোখ দিয়ে দেখা যাবে, চোখ দিয়ে দেখার সঙ্গে সঙ্গে একটা লালের ধারণা তৈরি হলো, ঠিক আছে? তাহলে লালের ধারণা তৈরি হলো। তাহলে কি বললাম, গুণগুলো সংবেদনের মাধ্যমে কি হচ্ছে, ধারণায় পরিণত হচ্ছে। এবার Barkole বলছেন এই যে ধারণা, এই ধারণা কিন্তু ধারণার একটা কর্তা থাকে, ধারণার একটা কর্তা থাকে, ধারণার কে থাকে? কর্তা থাকে। অর্থাৎ ধারণা একা একা থাকতে পারে না, ধারণাকে গঠন করে। কে গঠন করে? ধারণাকে মন গঠন করে, মন গঠন করে। তাহলে দেখো গুণগুলো সংবেদনের মাধ্যমে ধারণায় পরিণত হচ্ছে, ধারণার কর্তা হিসেবে কাকে স্বীকার করা হচ্ছে? মনকে স্বীকার করা হচ্ছে। ধারণার কর্তা রূপে মনকে স্বীকার করা হচ্ছে, অর্থাৎ মন প্রত্যক্ষ করছে কাকে? ধারণাকে। মন প্রত্যক্ষ করছে ধারণাকে। এবার ধারণাকে প্রত্যক্ষ করছে মানে কি? ধারণার অস্তিত্ব আছে, ধারণার অস্তিত্ব আছে। এবার এই যে ধারণার ধারক হিসাবে, ধারণার ধারক হিসাবে কাকে স্বীকার করা হচ্ছে? মনকে স্বীকার করা হচ্ছে। আচ্ছা, ম্যাটেরিয়ালসটা তোমাদের কাছে রয়েছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, মাঝখান থেকে দেখো তো কি রয়েছে।
মাঝখান থেকে ওই তো বার্কলের মতে আমরা গুণ প্রত্যক্ষ করি, গুণগুলি সংবেদনের মাধ্যমে ধারণা হয়, ধারণা মন নিরপেক্ষভাবে থাকতে পারে না, তাই ধারণা আধার রূপে মন বা আত্মার অস্তিত্ব স্বীকার করতে হয়। Barkole এই মন বা আত্মাকে দ্রব্য বলেছেন, কেননা বার্কলের মতে যদি অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর হয় তাহলে প্রত্যক্ষের কর্তারূপে আত্মার অস্তিত্ব কোনোভাবেই অস্বীকার করা যায় না।
বার্কলের মতে আত্মা দুই ধরনের, জীবাত্মা এবং পরমাত্মা বা ঈশ্বর। ঈশ্বররূপ আত্মার কাছে যা ধারণা তাই জীবাত্মার কাছে বস্তুরূপে প্রকাশিত হয়। বৃক্ষ, পর্বত ইত্যাদিকে আমরা বস্তুরূপে প্রত্যক্ষ করলেও আসলে যে আসলে সে সবই ঈশ্বর মনে ধারণা হয়ে থাকে। Barkole দুই দ্রব্য দুই দ্রব্যের অস্তিত্ব মানে জীবাত্মা ব্রেকেটে মন বা আত্মা এবং পরমাত্মা ব্রেকেটে ঈশ্বর। স্যার, এটাই লেখা আছে
আচ্ছা
মাঝখান থেকে।
দাঁড়াও আমি দেখি। দেখো আমাদের অর্ধেকটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ অর্ধেকটা বাকি আছে। কি বলছে, বার্কলের মধ্যে আমরা গুণ প্রত্যক্ষ করি। তাহলে বার্কলের মধ্যে আমরা কাকে প্রত্যক্ষ করছি? এতক্ষণ থেকে বলছি কাকে প্রত্যক্ষ করছি?
গুণ।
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 গুণকে প্রত্যক্ষ করছি। গুণের অতিরিক্ত কোনো কিছুকে প্রত্যক্ষ করতে পারছি না, তাই তো? তাহলে আমরা কাকে প্রত্যক্ষ করছি?
হ্যাঁ।
গুণকে প্রত্যক্ষ করছি। এবার গুণগুলি সংবেদনের মাধ্যমে কি হয়?
হুম।
সংবেদনের মাধ্যমে কি হচ্ছে? ধারণায় পরিণত হচ্ছে।
ধারণা।
ধারণা।
সংবেদনের মাধ্যমে ধারণায় পরিণত হচ্ছে। এবার বলছে ধারণা মন নিরপেক্ষভাবে থাকতে পারে না, মানে ধারণা মন ছাড়া থাকতে পারে না, মন ছাড়া থাকতে পারে না। তাহলে ধারণা কাকে ছাড়া থাকতে পারে না?
মন
মনকে ছাড়া।
মন ছাড়া।
ছাড়া।
মন ছাড়া থাকতে পারে না। তাহলে ধারণা যেহেতু মন ছাড়া থাকতে পারে না, তার মানে ধারণার আধার হিসেবে কাকে স্বীকার করতে হচ্ছে? ধারণার আধার হিসেবে কাকে স্বীকার করতে হচ্ছে?
মন।
মনকে।
মনকে।
মন।
ধারণার আধার হিসেবে মনকে স্বীকার
মনকে স্বীকার করবে।
মনকে।
করতে হচ্ছে। ধারণার আধার হিসেবে মনকে স্বীকার করতে হচ্ছে, তাই তো?
মনকে স্বীকার।
মন বা আত্মা, এগুলো কিন্তু একই টার্ম, হ্যাঁ, মন বা আত্মা। তাহলে এই যে ধারণার আধার হিসেবে মন বা আত্মাকে স্বীকার করা হচ্ছে, এই মন বা আত্মাকেই Barkole কি বলছেন? চেতন দ্রব্য।
দ্রব্য।
মন বা আত্মাকে Barkole বলছেন চেতন দ্রব্য।
চেতন দ্রব্য।
দ্রব্য।
কেন বলছে? দেখো, অস্তিত্ব যদি প্রত্যক্ষ নির্ভর হয়, অস্তিত্ব যদি প্রত্যক্ষ নির্ভর হয়, তাহলে এই যে ধারণার অস্তিত্ব, ধারণার যে অস্তিত্ব রয়েছে, এই ধারণার অস্তিত্ব মনের সাহায্যে আমরা জানতে পারছি। কি বললাম? অস্তিত্ব যদি প্রত্যক্ষ নির্ভর হয়, তাহলে এই যে ধারণার কর্তা রূপে কাকে স্বীকার করতে হচ্ছে? মনকে স্বীকার করতে,
মনকে।
মনকে।
মনকে স্বীকার করতে হচ্ছে, মন বা আত্মাকে স্বীকার করতে হচ্ছে। কোনোভাবেই কিন্তু এই মন বা আত্মাকে অস্বীকার করা যাচ্ছে না।
না।
তাহলে জড় জগতে, জড় জগতে আমরা দেখলাম যে গুণের অতিরিক্ত কাউকে প্রত্যক্ষ করতে পারছি না, কিন্তু চেতন জগতে দেখছি যে গুণ সংবেদনের মাধ্যমে ধারণা ধারণায় পরিণত হচ্ছে। এবার ধারণা একা একা থাকতে পারে না, অর্থাৎ ধারণা মন ছাড়া থাকতে পারে না, তার মানে মনের অস্তিত্বকে স্বীকার করতে হচ্ছে, তাই তো? তাহলে এই যে মন বা আত্মার অস্তিত্বকে যখন স্বীকার করা হচ্ছে, তার মানে মন বা আত্মার অস্তিত্ব কি আছে? আছে, তাই তো? মন বা আত্মার অস্তিত্ব আছে, আর যার অস্তিত্ব আছে সে কি হবে? প্রত্যক্ষের বিষয় হবে।
প্রত্যক্ষ।
তার মানে মন বা ধারণাকে প্রত্যক্ষ করা যাচ্ছে, অর্থাৎ অনুভব করা যাচ্ছে। কাজে এই মন বা আত্মাকে Barkole কি বলছেন? চেতন দ্রব্য।
চেতন দ্রব্য বলেছেন।
হলো। আচ্ছা, গেল এটা। আর কি রয়েছে? শেষে রয়েছে জীবাত্মা আর পরমাত্মা। তাহলে বার্কলের মতে, বার্কলের মতে আত্মা কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
কোন প্রকার?
আত্মা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জীবাত্মা আর একটা হচ্ছে
পরমাত্মা বা ঈশ্বর।
পরমাত্মা।
পরমাত্মা। এবার জীবাত্মা কাকে বলছে? মন বা আত্মাকে, মন বা আত্মাকে, আরো স্পষ্ট
মনকে।
আত্মাকে।
করে বললে ব্যক্তি মনকে, ঠিক আছে? আর পরমাত্মা হচ্ছে
হুম।
ঈশ্বর।
ঈশ্বর। এখানে একটা কথা আছে দেখো, ঈশ্বরূপ আত্মার কাছে যা ধারণা, তাহলে ঈশ্বররূপ আত্মার কাছে যা ধারণা, এই জীবাত্মা বা ব্যক্তি মনের কাছে কিন্তু তাই কি হিসেবে প্রকাশিত হয়? বস্তুরূপে প্রকাশিত হয়। মনে করো এটা হচ্ছে একটা বস্তু, আমরা এটাকে কি দেখছি? বস্তু। মনে করো এটা ফুটবল, এটা কি? এটা হচ্ছে একটা ফুটবল। এবার এই ফুটবলটা আমার কাছে কি মনে হচ্ছে? এটা হচ্ছে একটা ফুটবল, কিন্তু এই ফুটবলটা ঈশ্বরের কাছে কি? ঈশ্বরের কাছে একটা ধারণা। তাহলে পরমাত্মার কাছে এটা হচ্ছে একটা ধারণা, আর এই ধারণাটাই জীবাত্মার কাছে কি মনে হচ্ছে? বস্তু মনে হচ্ছে। সেই কথাটাই বলছে যে পরমাত্মা বা ঈশ্বরের কাছে যা ধারণা সেটাই জীবাত্মা বা ব্যক্তি মনের কাছে বা মন বা আত্মার কাছে সেটাকে বস্তু রূপে আমাদের কাছে প্রকাশিত হয়।
বস্তু রূপে প্রকাশিত।
আসলে বস্তু বলে কোনো কিছু নেই, সবই হচ্ছে কি ধারণা। হলো, এই কথাটাই বলতে চেয়েছেন।
স্যার বলছি
হুম, বলো।
স্যার বলছি আমি আজ আসি, হ্যাঁ, আমার এক্সাম আছে তো সাড়ে আটটার সময়।
আচ্ছা ঠিক আছে,
বাকি ক্লাসটা করে নেবো রেকর্ডেড।
আচ্ছা হলো।
হ্যাঁ স্যার।
এই হচ্ছে বার্কলের মতবাদ। দেখো এটার এমসিকিউ হতে পারে কি কি বলে দিচ্ছি। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কার অভিমত?
Barkole.
গেল।
হুম।
Esse est percipi, percipi, esse est percipi কার অভিমত?
Barkole.
Berkeley. বা আসতে পারে এসে এস্ট পারসিপির বাংলা অর্থ কি?
অস্তিত্ব প্রত্যক্ষ নিয়ে।
অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর।
অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। এবার দেখো এখানে আসতে পারে অহং সর্বস্ববাদ। অহং সর্বস্ববাদ কে প্রতিষ্ঠা করেন? Barkole. অহং সর্বস্ববাদ মানে আমি আছি, আমার মন আছে, এছাড়া আর কিছু নেই। আমি আছি, আমার মন আছে, এছাড়া আর কিছু নেই। অহং সর্বস্ববাদের মূল কথা হচ্ছে আমি আছি, আমার মন আছে, এছাড়া আর কিছু নেই। বোঝা গেল? তাহলে অহং সর্বস্ববাদের মূল কথা কি? আমি আছি, আমার মন আছে, এছাড়া আর কিছু নেই। এটা হচ্ছে অহং সর্বস্ববাদের মূল কথা। তো ওই যে Barkole যখন চেতন দ্রব্যকে প্রকাশিত করছেন, চেতন দ্রব্যকে প্রতিষ্ঠা করছেন, তখন কিন্তু এটা প্রকাশিত হচ্ছে, অর্থাৎ অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভরে কিন্তু এটা প্রকাশিত হয় অহং সর্বস্ববাদ। বোঝা গেল? আচ্ছা, তারপরে এখানে হতে পারে Barkole কটা দ্রব্য স্বীকার করেছেন?
দুইটা।
দুটো।
দুটো, একটা হচ্ছে জীবাত্মা আর একটা হচ্ছে
পরমাত্মা।
আর একটা পরমাত্মা।
পরমাত্মা। জীবাত্মা মানে
মন বা আত্মা।
আত্মা বা মন।
আত্মা বা মন বা ব্যক্তি মন হলো, আর
আর জীব-
হুম।
পরমাত্মা মানে হচ্ছে
ঈশ্বর।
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 ঈশ্বর। তাহলে এই হচ্ছে,
জড়দ্রব্য স্বীকার করেননি।
হ্যাঁ, জড়দ্রব্য স্বীকার করেননি, জড়দ্রব্য স্বীকার করেননি।
জড়।
তাহলে কোন দার্শনিক জড়দ্রব্যের অস্তিত্ব খণ্ডন করেছেন?
তারপর
Barkole.
Barkole.
ডাকলে।
জড়দ্রব্যের অস্তিত্ব খণ্ডন করেছেন। তাহলে জড়দ্রব্যের অস্তিত্ব খণ্ডন করেছেন কে করেছেন?
স্যার,
Barkole. হ্যাঁ বলো।
বার্কলে।
হ্যাঁ, তাহলে এটাও কোশ্চেন হতে পারে, জড়দ্রব্য একটা নাম মাত্র কথাটি কে বলেছেন?
হ্যাঁ জড়দ্রব্য, হ্যাঁ জড়দ্রব্য একটা নাম মাত্র, জড়দ্রব্য একটা নাম মাত্র বার্কলের মতে, ঠিক আছে। দ্রব্য হলো গুণের সমষ্টি, দ্রব্য হলো গুণের সমষ্টি, কে বলেছেন? Barkole
বার্কলে।
বার।
বলেছেন। গুণগুচ্ছই দ্রব্য, কে বলেছেন? Barkole বলেছেন।
বার্কলে।
বার্কলে।
তো আমরা এই গুণগুচ্ছই দ্রব্য এটা এখানে পড়বো না, ঠিক আছে? এটা হিউমের, হিউমের যখন পড়বো, ঠিক আছে, হিউমে তখন এটা নিয়ে পড়বো। তাহলে আপাতত আমরা দ্রব্য হলো গুণের সমষ্টি বা গুণের সংবেদন, এগুলো টার্ম কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ,
হুম।
গুণের সংবেদন, এই টার্মগুলো মনে রাখতে হবে, অর্থাৎ ওয়ার্ডগুলো মনে রাখতে হবে। তাহলে এই এমসিকিউ গুলোই আসবে।